আজকে আমরা আসানসোল থেকে রওনা দিলাম বার্নপুরের কাছে সূর্যনগরের একটা আশ্রমে। আমার সঙ্গে আছে আমার দিদি, আমার নাতনি, আমার ভাগ্নি। তো যাই হোক, এই পুজো উপলক্ষে এই আশ্রমে যাওয়া হচ্ছে কিছু বস্ত্র বিতরণ করার জন্যে। তাই সঙ্গে আমিও যাচ্ছি, দেখব ওখানকার পরিবেশ এবং ওখানকার যারা আছেন তারা কিভাবে আছেন, বা তাদের সঙ্গে একটু কথা বলবো। একদম সোজা চলে যাব। আসানসোল কোর্ট মোড়, কোর্ট, আসানসোল কোর্ট চত্বর পেরোচ্ছি। গাড়ি নিয়ে। এই হলো আশ্রম। গেটটা আমার ভাগ্নি, দিদি, ভাগ্নে আর নাতনি। আমরা এসে উপস্থিত হয়ে গেছি আমাদের এখানে। এ হচ্ছে আমার ভাগ্নে, এ হচ্ছে আমার নাতনি, আর এই হলো আমার দিদি। এবার আমরা যাব আশ্রমের ভিতরে। প্রচুর বড়, বিশাল বড়, এবং সেই প্রমোদকান্ত চক্রবর্তীও হেরে যাবে এখানে। কম ইয়ে নয়। যাই হোক।
থাকি। আচ্ছা, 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 আচ্ছা।
সুভাষপল্লী কোন জায়গাটা?
সুভাষপল্লী ওই যে একটা বাচ্চাদের স্কুল আছে না? আচ্ছা, ইয়ে, সুভাষপল্লী স্কুল থেকে সোজা একটা
আচ্ছা, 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 ডান দিকে, ডান দিকে। হ্যাঁ, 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 হ্যাঁ।
তার পাশেই একটা সবুজ রঙের তিনতলা বাড়ি।
আচ্ছা, আচ্ছা।
ওইটা। হাবুল ছিল, হাবুল ছিল মেজো ভাই।
আমি তো এখানে হ্যাঁ, বলছি।
হাবুল মারা গেছে।
আসানসোলে কোথায় ছিল আপনার? ও, আচ্ছা, আচ্ছা।
এখানে বসেন, বসে বসে, উঠতে হবে না, উঠতে হবে না। ধরুন।
কি বলছে শুনুন, এই কাপড়টা ধরো, এই কাপড়টা।
ও, পরবেন পুজোতে, পুজোতে পরবেন। হ্যাঁ, হ্যাঁ।
ভালো আছে।
রেলপাড়ের আপনার কেউ থাকে? রেলপাড়ে আপনার? হ্যাঁ, তাহলে সুভাষ পল্লী।
রেলপাড় না, সুভাষ পল্লী।
আচ্ছা, রচনা রেলপাড়ের একজন
দোতলায় উঠছি আমরা ব্যাগ নিয়ে।
তোমার ফটো তুলতে হতো একটা।
হ্যাঁ, ও তুলে নেবো, তুলে দিবি।
তোমার তুলতে হতো।
যত লোক আছে
ঠিক আছে, আপনি করবেন, আমি দিলাম আপনাকে।
তোমার হাতে তো দিল।
এটা আপনি করবেন। আর দুজন কি আছে এখানে? দাদা এদিকে আসেন। পুজোতে পড়বেন এটা।
পূজা লাগবো না, একটু যাও নিতে।
কোথায়? আড়াডাঙ্গা। আপনার বাড়ি?
ওই দিন নাকি আমরা এসেছিলাম, আমার বন্ধু সে বাবা হারিয়ে গেলাম বাৎসরিক শ্রাদ্ধ উপলক্ষে।
ভালো থাকবেন, মাঝে মধ্যে আসবে, এরকম একটা চিন্তা করেছি।
পূজাতে পড়বেন মাসিমা, পুজোতে পড়বেন। ভালো করে, হ্যাঁ।